আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম।
হ্যাঁ, রংপুর গঙ্গারচর, গঙ্গারচর উপজেলা, বুড়িরহাট।
কিতা কইতাম ভাইয়ান হাট গঙ্গারচর উপর। ভাই আমি ফাইয়ার কিন্তু কইয়া তোমারে দেখতে পাই।
আচ্ছা আচ্ছা
তাই আজকে আমরা যেখানে আসছি, যেখানে আমরা থাকমু, যেখানে আমরা সফর করমু, এখানে কিছু কোন জায়গায় যাইলাম দর্শককে দেখাইতাম না।
আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ, বুড়ি, হ্যাঁ দেখাইলাম, এটা প্রথম থেকে শুরু করছিলাম।
দর্শক এই যে দেখাও, এইটা এইটা দেখাও, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট।
রংপুর। তাই আমরা ওখানে আসছি, ওই দর্শকরা কিছু ইয়ে করবো।
হ্যাঁ
আর এখানে বইয়া ভাই কি সুন্দর ইয়ে,
হ্যাঁ,
মনোরম মুক্ত বাতাস, এটা হইতাম আর কি, সৌন্দর্যের সমাহার হওয়ার মতো নয়, মানে হওয়ার মতো নয়।
মন মন মুগ্ধকর অবস্থা। হ্যাঁ একদম।
তা ওখানে আজকে আজকে আমরা আজকের দিন আমরা সফর করবো, থাকমু, খাইমু। আর আমরা স্যারে আপনারা কইছেন আজকে আমরা ট্রেডিং করে ইয়ে করবার, ট্রেডিং কর হুম ওখানে আজকে রিও আমার কইছেন, তো আমি কইছি সময় যদি রিও হতে ইনশাল্লাহ সময় দিমু।
কৃষি বিষয়ে, কৃষি বিষয়ে।
তো দেখি টাইম যদি আজকে আমরা ট্রেডিং করার ব্যবস্থা করেন তাইলে ইনশাল্লাহ আজকে আমরা ট্রেডিং দিমু আর ইয়ে করবো, যতটুকু আমরা ইয়ে করা যায় করবো। আর দর্শক আপনারা বালা বালা কিছু জিনিস দেখাই আসবো, আমরা দেখাই আসবো। চলে আসলাম আপনাদেরকে কাঁঠাল গাছ দেখাতে। এই যে দেখেন কি সুন্দর কাঁঠাল গাছ,
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠাল আর কাঁঠাল। হ্যাঁ গাছ ওই গাছটা দেখেন, ওই ওই গাছটা দেখান তো ভাই, সামনের গাছটা দেখান তো একটু।
কাঁঠাল আর কাঁঠাল। আমি গাছও দিতাম ভাই, ভাই আমার জানে আমি গাছও দিতাম ভাই, এত সুন্দর কাঁঠাল গাছ আমার জানে আমি কাঁঠাল গাছও দিতাম ভাই।
এটা কি, এটা কি কাঁঠাল গাছ ভাই?
এই যে দেখেন
এটা কাঁঠাল গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত। হ্যাঁ, এগুলা সব আল্লাহর নিয়ামত। হ্যাঁ হ্যাঁ,
সেলিম ভাই, কাঁঠাল তো আমাদের ওখানেও আছে, আমাদের সিলেটেও আছে, কিন্তু এইরকম না, এত সুন্দর গাছ আর কি যে ভালো ধরছে রে ভাই।
আছে আছে আছে। এক গাছে পঞ্চাশ গাছের কাঁঠাল ধরছে। হ্যাঁ,
ভাই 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 মাশাআল্লাহ, আল্লাহর রহমত, কি পর্যন্ত কাঁঠাল ধরছে আর কি।
আল্লাহর রহমত নিয়ামত। হ্যাঁ, আল্লাহ গাছ সুন্দর, আল্লাহ আরো বাড়াইয়া দেখে গাছের মধ্যে।
গাছটা তো কত সুন্দর ভাই। সেলিম ভাই আর একটা গাছ দেখছি আমি, খুব সুন্দর, দর্শকদের দেখানি লাগবে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আ আমার জহির ভাই তো আগে আগে দেখছে, মাশাআল্লাহ।
একটা সুন্দর কাঁঠাল গাছ
আচ্ছা, এটা গাছটা দেখেন আগে কি অবস্থা, কি অবস্থা দেখেন।
আগে নিচের নিচের কাঁঠাল দেখো, নিচের। দর্শক আমি গনি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ।
এই গাছ তো জীবনে দেখি না ভাই।
দর্শক দর্শক এক জুপালের মাঝে চব্বিশটা।
আই ভাই, এইরকম গাছ আমি জীবনে জিন্দেগিতে দেখি না রে ভাই।
দর্শক দেখি দেখি এই জুপালের মাঝে কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
মাটির
দর্শক এই জুপালের মাঝে আরো ত্রিশ চব্বিশটা আমার গণা গণা সম্ভব না। এই যে অবস্থা কি সুন্দর কাঁঠাল গাছ, এই যে দেখেন।
আরো দেখেন, এই যে উপরে দেখেন, এই যে উপরে দেখেন অবস্থাটা দেখেন কি অবস্থা, ঝুমটায় ঝুমটায় কাঁঠাল। আপনারা দেখছেন ভাই? আমি দেখি নাই কোনোদিন।
আচ্ছা, এই খাটালের সেলিম ভাই কিছু দর্শককে দেখা, এই খাটালের মানে জাতটা কিটা,
দেখেন একবারে গুড়ি থেকে আগা পর্যন্ত। হ্যাঁ, এই কাঁঠালের জাতটা কি? হ্যাঁ,
মানে এই খাটালের জাতটা কিটা?
এই কাঁঠালের জাত আমার কোনো অভিজ্ঞতা নাই।
না খাটাল তো খাটাল তো আবার বড় বড় আছে, কিন্তু গুবি যেরকম ধরে এইভাবে,
কাঁঠাল বড় কাঁঠাল, হ্যাঁ এইভাবে ধরছে। চাম কাঁঠাল যেভাবে ধরে, যত বড় বড় যেরকম হয়।
আর এই খাটাল কি এইভাবে ধরে?
হ্যাঁ, আমি দেখি নাই কোনো সময় কাঁঠাল এইভাবে ধরতে, <laughs> এইভাবে মাটি থেকে শুরু হইতে।
এইভাবে কি খাটাল ধরে?
ভাই এটা জাত জানা আছে আপনার কাঁঠালটার?
না, এটা জাত আমার জানা নাই। এটা ওই আমি মানে নয় হাজার দুই হাজার নয় সাল এখানে আসছি, তখন থেকে দেখি এইটার এই।
এইভাবে ধরে না?
তখন থেকে এইটা কি এইভাবেই ধরে?
তাহলে ভাই এটার চারা কোনো না কোনোভাবে সংগ্রহ করা দরকার। এখান থেকে খোঁজ খবর নিয়ে পাকলে চারা সংগ্রহ করে আপনার ওইটা ইয়াতে
দর্শক, আমরা যদি সারা এই সারা সংগ্রহ করতাম পারি, ঠিক আপনাদের কাছে বিক্রি করবো। আসেন আরো দেখাই না,
বিক্রি করবো ইনশাল্লাহ।
খাটাল বাগান দেখাই, আসেন।
দেখেন কাঁঠাল বাগান, এটা কাঁঠাল বাগান,
না বাগান বলতে মানে এরকম একটা না, মানে
তেমন বাগান না, বাট কয়েকটা গাছ আছে আর কি।
মানে এমন সুন্দর সুন্দর কয়েকটা গাছ আছে, আমি তো খালি দেখাই পাচ্ছি না।
হুম, গেস্ট হাউসের ভিতরে কয়েকটা গাছ।
এই যে দেখেন, এই যে ভাই দেখাও, এই যে
হ্যাঁ হ্যাঁ, আমি গাছ দেখাচ্ছি ভাই প্রথম থেকে। এই যে দেখেন, এই যে একদম বানরের মতো লোকটা রয়েছে, লটকে রয়েছে ভাই একদম। আমি ওই দিক থেকে যাই ভাই একবার, ওই দিকের কাঁঠালগুলো দেখাই। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন অবস্থা দেখেন, একদম আগা থেকে গুড়ি পর্যন্ত কাঁঠাল।
ওইটা দেখা যায় ভাই, ওই একটা গাছ আছে, ওইটা দর্শকরা দেখা, ওই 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 যে একটা গাছ, ওই এই
এই ভাই আপনি তো আমার আগে চলে গেছেন ভাই। গাছ দেখেন, কাঁঠাল গাছের কাঁঠাল দেখেন, এক একটা কাঁঠালের এক একটা।
ভাই, ওই ভাই, এই গাছ একটা তো তুমি আর দুজনে বের হইতাম না।
জি ভাই, না ভাই, এটা এটা দুইজন কি তিনজনও পাবো না।
তুই দেখা গাছ দেখা তো গাছটা মানে এত মোটা
হ্যাঁ তিনজনও পাবো। গাছ কত বড় এটা এখানে দেখেন জুমটা, কাঁঠালের জুমটা এই যে দেখেন। আমি ওই দিক দিয়ে ঘুরে গিয়ে দেখাই, হ্যাঁ ওই দিক দিয়ে ঘুরে গিয়ে আমি দেখাই। এই দেখেন জুমটা একটা দেখেন, কাঁঠালের জুমটা, এই হইল জুমটা। এই যে দেখেন অবস্থা কাঁঠালের। বা এরকম কাঁঠাল আমাদের এখানে যদি আমরা বীজ কালেকশন করতে পারি, আমরা আশা করি ইনশাল্লাহ করবো। আমরা আপনারা জহির ভাই নার্সারিতে আইসেন, আপনারা জহির ভাই নার্সারিতে আইসেন। আমরা যেহেতু রংপুরে আছি, আমরা এই কাঁঠালের জাত আমরা এখান থেকে নেব, আমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করবো। এটা আপনারা একবার নার্সারিতে এসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
খাটল দেখান দর্শক, আর ওই যে খাটল দেখাইছি, গোটা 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 এক ছড়াত মুভির ছড়ালা খান ধরছে।
হ্যাঁ কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, হ্যাঁ, সরাতে ভাই তিরিশটা চল্লিশটা
ইগো ভাই আমি বীজ সংগ্রহ করে কিনিয়া নিমু নিমু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার দর্শকরে হোকা আমার নার্সারিতে আইতা আইলে বালা বালা ছড়া
আপনারা বিয়ানীবাজার দাসগ্রাম গ্রামীণ নার্সারিতে আপনারা ইয়া যোগাযোগ করবা, ইনশাল্লাহ আমরা কাঁঠালের চারাটা লইয়া আইয়ার, বা বীজ যদি চারা পাই না বীজ লইয়া আইয়ার, আমরা চারা যদি পাইও না এই চারা বীজ লইয়া আইম।
ইনশাল্লাহ। দর্শক বালা থাকুকা, দোয়া করবো আমরা লাগি। আসসালামু আলাইকুম।